একটা রেড রেড গিরিবাজ আছে, এটা নর, এটা আসাম থেকে আনিয়েছি আমি। একটা আমার নর আছে বিরিয়ানি। মালদা পিজন স্টাইলের পক্ষ থেকে চলে এসেছে আবার আমার দোকানে নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখা যাক আমার নিজের পেট শপ রয় পিজন্সে আজকে কী কী কালেকশন আছে। প্রথম কালেকশন শুরু করবো লাভ বার্ড দিয়ে। চলো দেখা যাক। আমার কাছে এখন ব্লু ফিশার আছে, ভায়োলেট ফিশার আছে, তাছাড়া হোয়াইট কালারের রোজি হোয়াইট আছে, আর একটা গ্রে মক আছে। লাভবার্ডের যে কটা কালেকশন আছে সবই মোটামুটি সস্তার মধ্যে আছে। তো গরিব থেকে বড় লোক কোথায় যেন আমার দোকান, হ্যাঁ রয় পিজন্স পেট শপ। চলে এসো, দেখা হচ্ছে। লাভবার্ডের কালেকশন হয়ে গেল, এবার তারপরে জাভাতে চলে আসি আমরা। ক্যামেরা পার্সনকে বলবো জাভাগুলো একবার দেখিয়ে দিতে। ফন্ট জাভা আছে আর ব্ল্যাক জাভা আছে, খুব সস্তার মধ্যে। অ্যাডাল্ট ফন্ট জাভা আছে রেড আই, আর সেমি অ্যাডাল্ট ফন্ট জাভা আছে ব্ল্যাক আই, আর ব্ল্যাক জাভা আছে রেড আইয়ের মধ্যে আর ব্ল্যাক আইয়ের মধ্যে, দু জোড়ার মতো আছে ব্ল্যাক জাভা, আর বাকি সব ফন্ট জাভা আছে। তো একটু দেখিয়ে দাও। তো জাভা হলো, লাভবার্ড হলো, এবার আমরা দেখবো আমার বদ্রির কিছু কালেকশন। দেখে নাও, রেড আইও আছে কিছু, আর আমার কাছে এছাড়াও হেলিকপ্টার বদ্রি আছে। এখানে তো নেই কালেকশন, বাড়িতে আছে হেলিকপ্টার বদ্রি আছে, রেনবো বদ্রি আছে। তাছাড়া বদ্রির সমস্ত রকমের কালেকশনই তোমরা আমার কাছে পেয়ে যাবা। অ্যাড্রেসটা যেন ভুলে যেও না, মালদা রথবাড়িতে নেমে দশ টাকা টোটো ভাড়া, কেজে স্যান্ডাল রোড, আইডিয়াল বেকারির একদম অপোজিটে। কোথায়? অপোজিটে। চলো পায়রা দেখা যাক এবার। পায়রার কালেকশনগুলো আমি দেখিয়ে দিই। এই একটা রেড রেড গিরিবাজ আছে, এটা নর, এটা আসাম থেকে আনিয়েছি আমি। আসামের খুব সুন্দর কোয়ালিটির রেড গিরিবাজ। চোখটা দেখে নাও একবার, ফেদারটা বিগ সাইজের রেড গিরিবাজ আছে। ওর লেজ, এর উড়ান মোটামুটি আট ন ঘন্টা আছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, এটাও পেয়ে যাচ্ছ সস্তায়। আসামের পায়রা এখন পশ্চিমবঙ্গতে শুধুমাত্র আমার পেট শপে, রয় পিজিয়ান্স পেট শপ। এর যেটা মাদি আছে সেটাকে দেখা, এটা হলো এর মাদি, এক জোড়াই আছে, আসামি লাল গিরিবাজ, আসাম থেকে আনা। চোখটাও খুব সুন্দর, একদম একই রকম দেখতে, দেখতে পাচ্ছ? ওর ফেদারটা দেখিয়ে দেবো, অসাধারণ কোয়ালিটির পায়রা আছে। পায়রা পছন্দ হলে আসতেই হবে। পায়েও পর আছে, দেখো পামচ আছে, ফুল পামচ। এবার এটার পর এবার হোমার, হোমার আজকে বেশি নেই, গিরিবাজের এই দুটোই বেঁচে আছে, বাকিগুলো তো সেল হয়ে গেছে। এবার হোমারটা দেখিয়ে দিই। এটা একটা হোমার নর আছে, জিরিয়া নর, এটাও খুব সুন্দর উড়ে। চার বছর আগে এটা রেসে নামানো হয়েছিল, তখন এই সাত নম্বর পুরস্কারটা নিজের নামে করে নাই। এর চোখটা দেখিয়ে দিব। চার বছর আগে রেস খেলা পায়রা সাত নম্বর পুরস্কার পেয়েছে। খুব সুন্দর ফেদার কোয়ালিটিও আছে, বড় ফেদার আছে, ভাইব্রেটার ফেদার। এই এর পা, অসাধারণ পায়রা। পায়রা পছন্দ হলে আসতেই হবে আমার দোকানে। দারুণ পায়রা আছে, ঠোঁটটাও দেখে নিও। আচ্ছা নেক্সট, এটা একটা হোমার নর আছে, ম্যাড্রাস, ম্যাড্রাস লাইনের পায়রা। এটার ফেদারটা কাটা আছে, যাই হোক এর চোখটা দেখিয়ে দিতে বলবো। তোর হাত চলে আসছে ক্যামেরাতে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, ফেদারটা তো কাটা আছে, এর পা পা পায়রাগুলো স্ট্যান্ডিং কোয়ালিটি একবার দেখাতে বলবো। সবগুলো একদম সোজা হয়ে দাঁড়ানো। পায়রা দেখবা, শুধু দেখবা না কিন্তু, দেখলে কিনতেও হবে। কেনার আগে তোমার পছন্দ এত হয়ে যাবে, তুমি বাড়ি গিয়েও শুধু স্বপ্নতে ওকেই দেখতে থাকবা। এটাই হলো রয় পিজন্স পেট শপের পায়রার কামাল। চলো দেখা যাক। আচ্ছা নেক্সট এবার দেখাবো সাদা ইঁদুর। অনেকেই আমাকে বলে সাদা ইঁদুর আছে কিনা। আমার বাড়িতে মোটামুটি এখন সত্তর আশি পিস সাদা ইঁদুর আছে। সারা বছরই সাদা ইঁদুর পাওয়া যায়। এখন দোকানে এই কয়েকটাই নিয়ে এসেছি, দোকানে ওগুলো দেখিয়ে দিতে বলবো। তারপর আছে এক পেয়ার বেবি ককাটেল। যারা হ্যান্ডটেম করতে পছন্দ করে বা হ্যান্ডটেমের জন্য ককাটেল খুঁজছে, তাদের জন্য এক পেয়ার গ্রে কালারের খুব সুন্দর ককাটেল আছে আমার কাছে। তো চলে এসো আমার দোকানে।
আচ্ছা, তো পাখি তো না হয় হলো, এবার পাখির জন্য তো খাঁচা নিতে হবে। খাঁচার কালেকশনগুলো সুন্দর সুন্দর আছে। এগুলো আছে ফ্যান্সি কেজ, চায়না কেজ, তাছাড়াও এর থেকে বড়ও আছে, সব থেকে বড় আছে তিন ফিট বাই দেড় ফিটের। পাখির দোলনা, বাটি, জামা কাপড়, প্যান্ট, জুতা, যা যা তোমাদের প্রয়োজন সব কিছুই পেয়ে যাবা মালদার রয়্যাল পিজিয়ন্স পেট শপে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আসি, সাবস্ক্রাইব করতে ভুলে যাও না কিন্তু। টাটা।